লোকসভা নির্বাচনের পর্ব সমাপ্ত হয়ে গেলেও আমাদের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গে নিরন্তরভাবে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ উঠে আসছে। বিশেষ করে একটা অংশের তৃণমূল কর্মীদের দ্বারা বিজেপি সমর্থকদের উপর নৃশংসভাবে আক্রমণের অভিযোগ প্রায় প্রতিদিন উঠে আসছে। পরিপ্রেক্ষিতে বিজেপি দলের তরফ থেকে এক সংসদীয় প্রতিনিধি দল ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের নেতৃত্বে গঠন করে পশ্চিমবঙ্গের কোচবিহার সহ সন্নিহিত এলাকাগুলোর মধ্যে পাঠানো হয়। সাংসদ বিপ্লব কুমার দেব সেই এলাকাগুলি আজ পরিদর্শন করেন।
বিজেপি দলের তরফ থেকে এক সংসদীয় প্রতিনিধি দল ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের নেতৃত্বে গঠন করে পশ্চিমবঙ্গের কোচবিহার সহ সন্নিহিত এলাকাগুলোর মধ্যে পাঠানো হয়। বিপ্লব কুমার দেব সহ সংসদীয় প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা বিভিন্ন এলাকা সফর করেন এবং রাজনৈতিক সন্ত্রাসের ফলে যারা আহত হয়েছেন, কেউ বা হাসপাতালে রয়েছেন, কেউ বা নিজেদের বাড়িতে রয়েছেন, তাদের মধ্যে একাংশের সাথে কথা বলার চেষ্টা করেন। এই সফরকালে প্রতিনিধি দল ছাড়াও স্থানীয় বিভিন্ন স্তরের বিজেপি দলের নেতৃত্ব এবং ব্যাপক সংখ্যক কর্মীদের উপস্থিতি পরিলক্ষিত হয়। বিপ্লব কুমার দেব সাংসদ সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে দাবি করেছেন, পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো ঘটে চলেছে তা ভারতের নজিরবিহীন। বিপ্লব দেব দাবি করেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে গ্রামের পর গ্রামে পুরুষ ছাড়া করে দিয়ে নারীদের উপর, মেয়েদের উপর পাশবিক লালসা চরিতার্থ করা হচ্ছে। পাশাপাশি বিপ্লব কুমার দেব দাবি করেন, আক্রমণ থেকে দলীয় সমর্থকদের বাড়িঘর, নিষ্পাপ শিশুরাও বাদ যাচ্ছে না। ঘটনার পরিপ্রেক্ষিতে বিপ্লব কুমার দেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করতে গিয়ে দাবি করেন, যদি মমতা ব্যানার্জির হিম্মত থাকে তাহলে আক্রান্তিত এলাকায় আসুক, আক্রান্তদের দেখুক। পাশাপাশি এদিন বিপ্লব কুমার দেব দাবি করেছেন, যাবতীয় ঘটনাগুলো বিজেপি দলের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য জমা দেওয়া হবে এবং সেই সাপেক্ষে দলের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের আবেদন হচ্ছে, এটা এভাবে চলতে দেওয়া যায় না, ঝাঁপিয়ে পড়তে হবে।
যা ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার লাইফে আমি এই ধরনের দেখিনি। সিতাই বিধানসভাতে গোস্বামীপাড়া নামে গ্রাম, সেখানে এক মহিলা, নাম তো বলা যাবে না, মানে রেপ করেছে নৃশংসভাবে, তাকে উলঙ্গ করে তারপর এই ধরনের অত্যাচার, বাড়ি ঘর ভাঙা, হাজবেন্ডকে, ছেলেকে, মাকে মারা, আর এখানে অ্যাডমিট আছে এখন হসপিটালে। ওর পুরো গ্রামকে গ্রাম পুরুষদেরকে খালি করে দিয়েছে, কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতনে ওপেনলি রেপ করছে এরা। আজ পর্যন্ত এফআইআর হয়নি, অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে। রেপ ভিকটিমের এফআইআর হয় না মহিলা মুখ্যমন্ত্রী।
এ কোন জগতে আছি? আর মমতা ব্যানার্জি সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে। আমি ওনাকে এই এখান থেকে আহ্বান করছি, আসুন মমতা ব্যানার্জি, যদি হিম্মত থাকে আপনি আসুন, এই মহিলাকে দেখে যান। রাখাল করে নাম তৃণমূলের নেতা, এর নেতৃত্বে হয়েছে এবং মহিলা শিডিউল কাস্ট, অনুসূচিত জাতি, একটা মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে লাগাতার সে কন্টিনিউ চলছে। আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনাকে বলছি, আপনার যদি হিম্মত থাকে আসুন, আপনি হসপিটালে এসে মহিলাকে দেখুন, দেখার পরে নির্ণয় করুন। আমরা যখন এখানে পার্লামেন্টারি কমিটি আসি, সেটা কি কারণে আসতে হয়? নির্বাচন হোক আর না নির্বাচন হোক, সবসময় কন্টিনিউয়াস আপনার এখানে বারো তেরো বছর যাবত অত্যাচার চলছে।
Bureau report, News Vigilant.